বিএনপির মতো অপরাধীদের রক্ষা করছে না আওয়ামী লীগ সরকার। দুর্নীতিবাজদের তালিকা করতে গেলে সবার আগে আসবে দলটির নেতাদের নাম। রাজধানীতে ধানমন্ডিতে সংবাদ সম্মেলনে এসব জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি জানান, সাবেক আইজিপি বেনজির আহমেদের দেশ ছাড়ার বিষয়ে অবগত নয় আওয়ামী লীগ।
সমসাময়িক নানা বিষয়ে ধানমন্ডিতে দলীয় সভাপতি রাজনৈতিক কার্যালয়ে শুক্রবার আওয়ামী লীগের সংবাদ সম্মেলন। এ সময় দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, দুর্নীতির বিষয়ে কাউকেই ছাড় দিচ্ছে না আওয়ামী লীগ।
এবং কিরবি নিরাপত্তা উপদেষ্টা,
তার প্রশ্ন, বিএনপি কি তাদের দুর্নীতিবাজদের শাস্তি দিয়েছিল?
আমি মন্ত্রী, আমি যদি কোনো দুর্নীতি করি সেটা কি বিনা বিচারে শেষ হয়ে যাবে? প্রধানমন্ত্রীর কাছে সব খবর আছে। বিএনপি আমলে তারা কি তাদের কোনো লোককে শাস্তি দিয়েছে?
তিনি জানান, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের দেশ ছাড়ার বিষয়ে কিছু জানে না আওয়ামী লীগ।
যে যারা, যেহেতু আমি অবহিত নই, এটা দুদক বলছে তারা টের পেয়েছে, দুদক সেটা প্রমাণ করুক। বিএনপি নেতাদের নাম আগে আসবে, তারপরে অন্য লিস্ট দেখা যাবে। কারণ দুর্নীতি লুটপাটের শিরোমণি হচ্ছে তারা।
রাফায় ইসরায়েলের হামলা নিয়ে যুক্তরাষ্ট্রের ভূমিকারও সমালোচনা করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
রাফার অফেন্সিভ হোয়াইট হাউসের রেড লাইন অতিক্রম করে, তাহলে গণতন্ত্র কোথায় থাকে?
Tahsina Jessy, D B C news, Dhaka.